দু বছরের বাচ্চার জন্য গরমের দিনে সুতি জামা বানাচ্ছি। একশো দিনের চ্যালেঞ্জ ভিডিওতে আজকে তিন নাম্বার ভিডিও। এখানে আমি জামার কুচি যেমন করে দেব সেই অনুযায়ী কাপড় কেটে নিচ্ছি। এখানে আমি তেইশ ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি এবং আমার বাচ্চার হাঁটু পর্যন্ত আসে অতটুকুই আমি কিন্তু লম্বাটা রেখেছি। তোমরা তোমাদের মাপ অনুযায়ী নিয়ে নেবে। এবারে কাপড়টাকে দু পার্টে ভাগ করে নিচ্ছি। লম্বা দিকে কিন্তু তেইশ বারবার করে বলে দিচ্ছি। এবারে আমি তোমাদেরকে বলি, তোমরা কিন্তু এখানে বুকের যে কাপড়টা, সেই বুক পর্যন্ত, গলা থেকে বুক পর্যন্ত কাপড়টা এখানে আমি সাড়ে পাঁচ কেটে নিয়েছি। তোমরা চাইলে বড় বা ছোট করতে পারো। এবং লম্বাইতে আছে এটা বারো। আমার মেয়ের বুকের সাইজ, শরীরের সাইজ হচ্ছে দশ এবং আমি এখানে বারো কেটেছি, দু ইঞ্চি আমি বেশি নিয়েছি। এখানে এই কাপড়টাকে আমি এখন কাটবো, তিন করে কাটবো। এটা আমি ফিতে বানাবো। তোমরা যতটুকু ফিতে দেবে সেই অনুযায়ী কিন্তু কেটে নেবে। আমি এখানে তিনই নিচ্ছি, এতটুকুই চ্যাপটা আমার পছন্দ, এতটুকুই আমি ফিতে বানাবো। এবারে আমি যে বুকের কাপড়টা কেটেছি ওই কাপড়টার মধ্যে আমি অস্তর লাগাবো। অস্তর লাগালে পরে কাপড়টা কিন্তু খুব সুন্দর হয়, আগেই বলে দিলাম। এবারে আমি গলার গলার যে মাপটা, শোল্ডারের মাপটা, এটা আমি তিন নিচ্ছি। তিন নেওয়ার পরে বগলের যে মাপটা সেটাকে আমি নিচ থেকে আড়াই করে নিচ্ছি। এবার একটা চারকোনা খোপ তৈরি করে আমি কিন্তু শেপটা কেটে দেবো। অতিরিক্ত কাপড় এখানে নষ্ট করার কোনো দরকারই নেই। এবারে এই কাপড়টাকে আমি সুন্দর করে কেটে নেওয়ার পরে আমি অস্তরের কাপড়টাকেও এভাবে কেটে নেব। আমি আমার ব্লাউজ তৈরি করেছিলাম, সেখান থেকে টুকরো অস্তরের কাপড় বেঁচে গেছে, তো সেই অস্তরের কাপড় দিয়েই কিন্তু আমি আমার মেয়ের এই জামার যে উপরের অংশটা, বুকের অংশটা, ওটাকে তৈরি করছি। তাই তোমাদেরকে বলি, ছোট ছোট কাপড় কখনোই ফেলে দেবে না। বন্ধুরা, আমি একশো দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছি। আমি সেলাইয়ের টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করছি। আমার কোর্সে আমি কি কি শিখেছি পুরোটা নিংড়ে তোমাদেরকে দেখাবো আমি। তো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দাও, কারণ রোজ দিন কিন্তু সেলাই রিলেটেড ভিডিওস আসতে রয়েছে। এবারে আমি তোমাদেরকে বলি যে অস্তরটাকে সুন্দর করে তোমরা লাগিয়ে নেবে। তোমরা চাইলে এই অস্তরটাকে অন্যরকম করেও লাগাতে পারো। গলা এবং কাঁধ, এই যে সাইডগুলো আছে, এই সাইডগুলো তোমরা উল্টে নেবে, ঠিক আছে? তারও পরে আমি তোমাদেরকে বলি, এই যে জামার যে সাইডটা, এই জামার কুচিগুলো তোমরা করে নেবে পিনের সাহায্যে। পিনের সাহায্যে করলে পরে কি হবে, তোমরা কুচিগুলোকে গুনে গুনে বসাতে পারবে। সামনে জয়টা কুচি করেছো, পিছনেও একটা কুচি হবে। যেহেতু আমি প্রথম প্রথম শিখছি, প্রথম প্রথম তোমাদেরকে শেখাচ্ছি, যারা খুবই অল্প পরিমাণে কাপড় জামা সেলাই করেছো, খুবই কম জানো, তাদের জন্য এই ট্রিকটা অনেক ভালো। আর যারা প্রো রয়েছো, সেলাই অনেক করো, তাদের ক্ষেত্রে তোমরা আন্দাজ তো তোমাদের রয়ে গেছে। আমাদের যেমন ম্যাডাম, তার কিন্তু অনেক আন্দাজ, সে আন্দাজ অনুযায়ী কুচি কিন্তু করে ফেলে। আমি কিন্তু সেটা পারি না, তাই আমি এখানে কিন্তু কাঠি লাগিয়ে লাগিয়ে, পিন লাগিয়ে লাগিয়ে করি।
তো এবারে তোমাদেরকে বলি, ওই যে অস্ত্রের ব্যাপারটা, তোমরা গলাটা আর বগলটা যদি অস্ত্রের সাথে লাগিয়ে দাও, লাগিয়ে কাপড়টাকে উল্টে দাও, তাহলে কিন্তু তোমাদেরকে সাইডে পাইপিং দেওয়া বা পট্টি দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আমি আজকে ওরকমভাবে দেখালাম, অন্যদিন তোমাদেরকে আমি অস্তর উল্টে কি করে সেলাই করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে আগে বলে রাখলাম। এখন তো তোমাদেরকে অনেক কিছু শেয়ার করা বাকি তোমাদের সাথে, তো তোমাদেরকে আমি নানান রকমের টিউটোরিয়াল দেখাবো, নানান রকমের জিনিস তৈরি করে দেখাবো, তাই তোমরা একটু অপেক্ষা করতে পারো। দেখো আমি কিন্তু কুচিটাকে সুন্দর করে বুকের কাপড়টার সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। এবার আমি ফিতেটা তৈরি করছি, হাতের ফিতেটা। এটাকে আমি আগে কাপড়টাকে জোড়া দেবো, জোড়া দেওয়ার পরে কাপড়টাকে আমি উল্টে দেবো। উল্টে দিলে পরে কী হবে, সেলাইটা কিন্তু ভিতর দিকে চলে যাবে এবং ফিতেটা দেখতে খুব সুন্দর লাগবে। উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব, চাপ সেলাই দিলে পরে সেলাইটা কিন্তু খুব সুন্দর করে বসে। এবারে দেখো এই যে পট্টি লাগাচ্ছি, এই পট্টির জন্য আমি তোমাদেরকে বলছিলাম যে তোমরা যদি চাও তবে অস্ত্রের কাপড়টাকে লাগিয়ে তোমরা কিন্তু উল্টে দিতে পারো, তাহলে পরে এই যে গলার আর বগলের যে সাইডটা ওটা কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর আসে। আমি ওরকমভাবে তোমাদেরকে অন্য একদিন করে দেখাবো। আজকে আমি তোমাদেরকে পট্টি লাগিয়ে দেখাচ্ছি। এই পট্টিটা লাগালে কিন্তু কাপড়টা খুবই স্ট্রংভাবে আটকে যায় এবং খুবই কিন্তু সুন্দরভাবে ফিনিশিংটা কিন্তু হয়ে যায়। তাই জন্য আজকে আমি করছি। নানান রকমভাবে সেলাই করা যায় বন্ধুরা, এক একজন এক এক রকমভাবে সেলাই করে। তো এবারে তোমাদেরকে বলি, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে নাও, কারণ রোজ দিন কিন্তু এই চ্যানেলে সেলাই রিলেটেড ভিডিও আসতে চলেছে। রোজ দিন আমি হান্ড্রেড ডেজ পর্যন্ত তোমাদেরকে সেলাইয়ের কোর্স করাচ্ছি। এখানে আমি যেগুলো যেগুলো শিখেছি সেগুলো সেগুলো তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে শিখে নিয়ে তোমরা বাড়িতেই সেলাই করে কিন্তু কটা টাকা উপার্জন করতে পারবে। এবারে এই ফিতেটাকে আমি লাগাবো। এই ফিতেটাকে আমি ঠিক এইভাবে লাগাবো, তোমাদেরকে আগে দেখিয়ে দিই, ঠিক এরকম লাগবে দেখতে। অনেকে কিন্তু বাচ্চারা দেখবে লম্বা হয়, তো সেই জায়গায় ফিতেটা কিন্তু তোমরা পাঁচ ইঞ্চির জায়গায় ছয়ও করতে পারো, বা ছোটও অনেকে পরতে ভালোবাসে, তোমরা কিন্তু চারও করতে পারো। তোমরা কিন্তু বেবির একবার মাপ নিয়ে দেখবে, বেবিকে সামনে দাঁড় করিয়ে রেখে একবার মাপ নিয়ে নিলে সেই মাপ কিন্তু অনেকদিন পর্যন্ত তোমাদের মনে থেকে যাবে এবং সেই মাপ অনুযায়ী কিন্তু কাজ করতে পারবে। আমি আমার বেবির মাপ একবার করে নিয়েছি এবং সেই অনুযায়ী কিন্তু আমি তার জামা কাপড়গুলো তৈরি করছি। এর আগেও আমি ওর জন্য চুড়িদার কাটিং করেছি, চুড়িদার বানিয়েছি, ফ্রক বানিয়েছি। তো ওগুলো আমি তোমাদের সাথে এক এক করে আস্তে আস্তে শেয়ার করব বন্ধুরা। তার আগে আমি তোমাদেরকে বলি যে গরমের দিনে যে আমরা যে নাইটিগুলো পরছি, এই নাইটিগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। গরমের দিনে পাতলা হাতা কাটা বলো বা কুচি দেওয়া হাতার নাইটি, সবগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ধৈর্য ধরে বসো এবং আমার ভিডিওটাকে পুরো ভিডিওটা দেখার আমি অনুরোধ করছি বন্ধুরা। সেলাই এটা এমন জিনিস, পার্ট পার্ট না দেখলে পরে তোমরা কিছুই বুঝতে পারবে না। প্রথমে আমিও কী কী ভিডিও দেখতাম কিছুই বুঝতে পারতাম না। যাই হোক, এবারে বডির মাপ নিচ্ছি। বডির মাপ আমার মেয়ের দশ, আমি কাপড়ে দুই ইঞ্চি বেশি নিয়েছিলাম, সেই অনুযায়ী আমি কিন্তু দশ আবার মাপ করে নিলাম কোথা থেকে কতটুকু সেলাই করতে হবে। কাপড়ের এই সাইডে দুই ইঞ্চি বেশি রেখে তারপরে ফিতে রেখে আমি মাপ দেওয়া শুরু করেছি। যেখানে দশ গিয়ে ঠেকেছে সেখান থেকে আমি আবার সেলাই শুরু করেছি।
ঠিক আছে, এইভাবে কিন্তু তোমরা বডির মাপ দেবে। বডির মাপ দেওয়া হয়ে গেলে কিন্তু ফিনিশিংটা খুব ভালো আসে। যেই সাইজের যেই মানুষের জন্য ড্রেস বানাচ্ছ তার ফিনিশিংটা কিন্তু এইভাবেই কিন্তু আনতে হয়। জামা কাপড় প্রথমে আমরা বেশি করেই মাপ নেই, তারপরে যে ফিনিশিংটা সেটা কিন্তু আমরা মাপ নিয়ে জামাটা সেলাই করার পরেই কিন্তু ফিনিশিংটা আসে। এবারে বলি নিচের যে ঘেরটা, এই নিচের ঘেরটাকে আমি জাস্ট একটু মুড়িয়ে পেঁচিয়ে সেলাই করছি। তোমরা চাইলে নিচে একটু কুচি করেও কিন্তু দিতে পারো। এরপরে আমি তোমাদের সাথে যে জামাটা শেয়ার করব সেখানে আমি কুচি দেওয়া ফ্রক তৈরি করব। ওটা একটা প্রিন্টেড কাপড় রয়েছে। তোমরা যারা যারা আমার কাপড়ের কালেকশান ভিডিও দেখোনি তারা কালকের ভিডিওতে চলে যাও। কালকে পরশু দিন আমি ভিডিও করেছিলাম যে সেলাই করতে কী কী জিনিস আমাদের প্রয়োজন হয়, কোন মেশিন নেবে, কোন কেচি নেবে, কোন সুতা নেবে, সমস্ত কিছু আমি তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিয়েছি। আমার কতগুলো কাপড় আমি তৈরি করেছি সেলাই কোর্সে, সেলাই কোর্স চলাকালীন আমি কতগুলো কাপড় তৈরি করেছি সেগুলো ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। আর সেলাই করতে কী কী প্রয়োজন সেখানে সবগুলো ডিটেলসের দাম সহ দেখা দেখা কিন্তু আছে। তো তোমরা বলো বন্ধুরা জামাটা কেমন হয়েছে। জামাটা বানিয়ে কিন্তু আমার ভীষণ খুশি লাগছে, আমার মেয়ে তো পরে ভীষণ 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 খুশি। আর গরমের দিনে এই সমস্ত জামা পরলে কিন্তু খুব সুন্দর হালকা বাতাস বয়ে যাবে। তো আজকের জন্য বাই বাই, টাটা।